আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করব আমাদের এজেন্সির যে প্রিমিয়াম ভিপিএনটা রয়েছে সেটার মধ্যে কোন কোন কান্ট্রি ইনক্লুড, কোন কোন কান্ট্রি আপনি পাবেন প্রিমিয়াম ভিপিএন এর মধ্যে। দেখেন, আমরা যখন প্রিমিয়াম ভিপিএন সেল করার জন্য আসছি তখন অনেকেই প্রশ্ন করে ভাই কোন কোন দেশ রয়েছে। এখন আমাদেরও ব্যস্ততা থাকে, প্লাস হচ্ছে যে ইউজার পাসওয়ার্ড তো তাদেরকে ফ্রিতে দিয়ে কান্ট্রি চেক করার জন্য দিতেও পারি না, কারণ এটা সেল করার রুলস না। সো আমি একটা ভিডিওর মাধ্যমেই জাস্ট আপনাদেরকে এক্সপ্লেন করি যে এই প্রিমিয়াম ভিপিএনে কোন কোন কান্ট্রি আপনি পাবেন। আর প্রিমিয়াম ভিপিএন সেল করার আগে আমরা অবশ্যই মাথায় রেখেছি যে এই প্রিমিয়াম ভিপিএনটা নেয়ার পর যাতে একজন user mobile, computer, MacBook, Linux মানে অল অফ ডিভাইস সে কাভার করতে পারে। এমন একটা ভিপিএন আবার ভালোও হতে হবে যে ভিপিএনটার আইপি ছেড়ে দেয় না, আইপি বারবার চেঞ্জ হয়ে যায় না, এরকম ভিপিএন কোনটা। সো আমরা অনেকগুলো ভিপিএন সেল করেছি, আমরা শার্প শার্ক সেল করেছি, আমরা কি বলে টার্বো সেল করেছি, আমরা অনেকগুলো not VPN sell করেছি। ফাইনালি আমরা যে ভিপিএনটাতে আমাদের কাস্টমারের স্যাটিসফ্যাকশন দেখতে পেরেছি সেটা হচ্ছে যে আইপি ভ্যানিশ, এবং এটা কিন্তু একটা গুড ভিপিএন আমি বলবো, because এটা সবগুলো ডিভাইস ইউজ করা যায়। এদের অ্যাপেল ভার্সনে ইউজ করতে পারবেন আপনি, মোবাইল ইউজ করতে পারবেন, পিসি, লিনাক্স, যত রকমের ডিভাইস রয়েছে সবগুলো ডিভাইসে এই ভিপিএনটা অ্যাকসেপ্ট করে। বাই the way, এই ভিপিএন এর মধ্যে কোন কোন কান্ট্রি রয়েছে সেটা আমি এখন একটু স্ক্রিন মোবাইল থেকে একটু দেখাই, সো আপনারা একটু ফলো করেন। সো আমি আইপি ভ্যানিশে চলে আসলাম, আর আইপি ভ্যানিশ কিন্তু আপনাকে লগ ইন করতে হবে, ঢুকলেই আপনাকে লগ ইন করতে হবে। সো আমার কিন্তু আগে থেকে লগ ইন ছিল, তো আমি জাস্ট লোকেশনে ক্লিক করি, আমি কান্ট্রিগুলো জাস্ট দেখাই এবং এখানে কী কী ফিচার্স রয়েছে সেটা একটু দেখাই। সো কান্ট্রিতে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে এখানে অনেকগুলো কান্ট্রি রয়েছে, আলবেনিয়া রয়েছে, আলজেরিয়া রয়েছে, আর্জেন্টিনা, মানে কান্ট্রির নাম বলে শেষ করা যাবে না। ইভেন বাংলাদেশও কিন্তু আছে, যারা প্রবাস থেকে ইউজ করতে চান তারা বাংলাদেশের আইপিটা ইউজ করতে পারবেন। এখন আবার অনেকে প্রশ্ন করবে ভাই বিদেশ থেকে কি বিকাশ ইউজ করতে পারবো? না ভাই, এটা পারবেন না, কারণ এটা এই ভিপিএনে হয় না। এটা আমি মালয়েশিয়া গিয়েছিলাম, আমি সিঙ্গাপুরেও গিয়েছিলাম, আমি ট্রাই করেছি, এটা হয় না, এই ভিপিএন দিয়ে বিকাশ অ্যাক্টিভ করতে পারিনি আমি। বাই the way, এখানে আরও অনেক কান্ট্রি রয়েছে, মানে যা যা দরকার এক মানুষের মেইনলি প্রয়োজন হয় ইউএস, কানাডা। তো আমি একটু জাস্ট শর্টলি একটু রিভিউ দিই যে কীভাবে আমি আস্তে আস্তে করে স্ক্রল করি, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কান্ট্রিটা আছে কিনা সেটা এখান থেকে চেক করে নেবেন। আমি জাস্ট একটু স্ক্রল করতে থাকি আস্তে আস্তে। এখানে নাই আমার মনে হয় এমন কোনো কান্ট্রি নাই, একদম রেয়ার যে কান্ট্রিগুলো ওগুলোও কিন্তু রয়েছে এখানে। যে নেপাল, নেপাল কি কারো ভিপিএন প্রয়োজন হয় সেটাও কিন্তু তারা ইনক্লুড করে দিছে। তারপর হচ্ছে পানামা, পানামা ওই যে আমেরিকা যাওয়ার সময় যে জঙ্গলটা পড়ে, বাই the way মজা করলাম। তো এখানে নাই এমন কোনো কান্ট্রি নাই, ইউএস থেকে শুরু করে কানাডা থেকে শুরু করে একদম নেপাল পর্যন্ত যা যা মানে ছোট বড় সব রকমের কান্ট্রি কিন্তু এখানে রয়েছে। এবার মজার ব্যাপার হচ্ছে সিটিজ, আপনি চাইলে কিন্তু নির্দিষ্ট ভিপিএন এর সিটিজ ইউজ করতে পারেন, যেটা আমি এখন দেখাচ্ছি ইউএস দিয়ে দেখাই। যেমন ইউএসএ তে কিন্তু প্রচুর সিটি রয়েছে, দেখেন কোন কোন সিটির কোন কোন আইপি রয়েছে এগুলো কিন্তু দেখায়। যেমন আমরা নর্মালি বিভিন্ন ভিপিএনে ইউএস কানেক্ট করলে শুধু ইউএস এর র্যান্ডম একটা আইপি কানেক্ট হয়ে যায়, বাট এখানে কিন্তু জিনিসটা ডিফারেন্ট। আমি একটু দেখাই, যদি আমি ইউএস লিখে সার্চ করি তো দেখেন ইউএস এর কিন্তু অনেকগুলো হচ্ছে যে ইয়ে আসছে, প্রভিন্স আসছে, বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট প্রভিন্স, যেমন নিউ ইয়র্ক। এবার নিউ ইয়র্কের মধ্যে কিন্তু অনেক সিটি রয়েছে। তো এখানে যদি আমরা ক্লিক করি, নিউ ইয়র্কের কিন্তু অনেকগুলো আইপি রয়েছে। আপনি চাইলে ডিফারেন্ট ডিফারেন্ট আইপি কিন্তু এখান থেকে চাপ দিয়ে কানেক্ট করতে পারেন। আমি ডোন্ট কানেক্টে ক্লিক করলাম, আমি এখন কানেক্ট করতে চাচ্ছি না। তো এখানে অনেক আইপি রয়েছে। আমি মনে করি যে কোনো প্রিমিয়াম ভিপিএন যদি আপনার পারচেস করতে হয়, I P Vanish is the best option এই প্রিমিয়াম ভিপিএনের জন্য কম প্রাইসের মধ্যে। এইবার আসি যে আমাদের এখানে প্রাইস, আমাদের এখান থেকে কেন করবেন? আইপি ভ্যানিশের ওয়েবসাইট থেকে তো করতে পারেন। ওয়েবসাইট থেকে করলে কিন্তু আপনাকে একটু হাইস্ট হাই পে করতে হবে এবং ডুয়েল কারেন্সি কার্ডও থাকতে হবে। হাই পে বলতে ওদের মান্থলি সাবস্ক্রিপশনটা মেবি দশ ডলার এবং ইয়ারলি সাবস্ক্রিপশনটা যদি আমি ভুল না করি তিপ্পান্ন বা চুয়ান্ন ডলারের আশেপাশে। বাট আমাদের থেকে যদি পারচেস করেন একদমই রিজনেবল প্রাইসে ইয়ারলি সাবস্ক্রিপশন পাবেন, বাট আমাদের কাছে মান্থলি সাবস্ক্রিপশনটা পাবেন না। সরি ফর that, because আমার প্রতি মাসে মাসে পাসওয়ার্ড চেঞ্জ করা পসিবল না। আমি একবার ইয়ারলি সেল করি যাতে আমাদেরও পাসওয়ার্ড চেঞ্জ না করতে হয়, একজন ইউজার যাতে নিয়ে ইউজও করতে পারে। আর আমাদের কাছে পাবেন ইয়ারলি সাবস্ক্রিপশন আইপি ভ্যানিশের খুবই রিজনেবল প্রাইসে, যেটা একদমই কম। আমরা একবার পারচেস, আমরা কিন্তু এমন না যে আইপি ভ্যানিশের কোম্পানি থেকে খুব কম প্রাইসে কিনেছি, ব্যাপারটা কিন্তু এমন না। আমরা আইপি ভ্যানিশের যেই অরিজিনাল প্রাইস রয়েছে সেটা দিয়েই কিনেছি, কিনে হচ্ছে যে আমরা এটাকে শেয়ার্ড অ্যাকাউন্ট হিসেবে আমাদের সাবস্ক্রাইবারদের কাছে সেল করতেছি। That is a digital product to selling process. But আপনার যদি এটা যদি পার্সোনালি কিনতে হয়, যেমন আপনি চান যে আপনি আপনার জিমেলে কিনবেন যাতে কেউ না ইউজ করে, সেটাও পসিবল। আপনি আমাদেরকে ইনবক্সে জানাবেন, এটার অফিসিয়াল প্রাইস যেটা সেটার সাথে আমাদের সার্ভিস চার্জ ইনক্লুড করে আপনাকে পারচেস করে দেওয়া হবে। বাই the way key key IP রয়েছে সবই তো দেখলেন, এছাড়া আরও অপশন রয়েছে সিকিউরিটি, দেন হচ্ছে যে বিভিন্ন রকমের সেটিং রয়েছে এখানে, যেটা আপনারা পারচেস করলে দেখতে পারবেন। মেইন যেই জিনিসটা আইপি কোন কোন দেশ আছে এটা এক্সপ্লেন করা দরকার ছিল, এটা আমি এক্সপ্লেন করে দিয়েছি। সো আপনাদের যাদের প্রিমিয়াম ভিপিএন প্রয়োজন আছে তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। Digital marketing, international travel blogging, digital product এবং বিভিন্ন টেক ভিডিওস দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব আপনাকে করতেই হবে। টিল then take care, আসসালামু আলাইকুম।